আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শ্যাংশন স্পোর বি অ্যান্ড ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও সো ফার্স আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিড়িতে এখান থেকে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু বরখা প্লাস কোটি কালেকশন দেখিয়ে দেবো তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কোটি কালেকশনটি দিয়ে ব্রাউন কালারের মধ্যে পাচ্ছো সাথে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং পাচ্ছো ওকে ব্যাক সাইডে কিন্তু প্লেন পাবে পাইপিং করা আছে একদম ফুল লেয়ার হচ্ছে পাইপিং করা থাকবে সামনে থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু পাইপিং পাচ্ছো থাকবেন কত ভাইয়া পরে হচ্ছে আটচল্লিশ এটার কোটিটা লং হবে হচ্ছে আপনার একান্ন থেকে বাউন্ন এরকম ঠিক আছে

প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে যা যেইটা লাগবে স্ক্রিন শর্ট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু ফুল স্লিপ না শর্ট স্লিপের মধ্যে পাবে আচ্ছা হাতা কাটা থাকবে ওকে অনলি চারশো টাকা নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে কাপু থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডুবাই চের মধ্যে নেক্সট এবার বর্ষা কালেকশনগুলো দেখিয়ে দেবো এগুলা কিন্তু স্টক ক্লিয়ারেন্সের অফারেই পাবে এটার উপরে দেখো ফ্রেন্ডস খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল পাচ্ছ দুই সাইডে দুইটা প্যানেল পাব আর এখানে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ এটার বডি থাকবে কত ভাইয়া এটা বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত 30 থেকে 48 পর্যন্ত লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত প্রাইস থাকছে কত এগুলো সাইজ হচ্ছে জিজ্ঞেস করে নিতে হবে কারণ এক পিস দুই পিস আছে তো এগুলো সাইজটা একটু জিজ্ঞেস করে নিতে হবে প্রাইস থাকবে অনলি 750 টাকা অফার প্রাইস ওয়াও মাত্র 750 টাকা কিন্তু এত সুন্দর একটা বরখা পাচ্ছ এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এটা ফেদারও কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট ডুবাই মধ্যে সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ নেক্সট আইটেম দেখিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক থেকে দুই পিসি আছে মানে বডির সাইজ কিন্তু কম বেশি আছে তোমরা দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিবে মানে হচ্ছে জিজ্ঞেস করে নিবে পরে যদি অর্ডার করো সেই ক্ষেত্রে কিন্তু আর পাবে না নেক্সট এ একটা থাকছে ব্যাংকার কালারের মধ্যে জিজ্ঞেস নিতে হবে প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে নেক্সট এ একটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে

এটার গেরটা দেখো फ्रेंड्स এত টাকার প্রোডাক্ট ওনলি 800 টাকায় পেয়ে যাবেন মানে 400 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে এগুলো হচ্ছে আমরা प्रॉफिट করতেছি না কিন্তু আমরা লসে দিচ্ছি কারণ হচ্ছে প্রোডাক্ট নেই আমাদের কাছে এগুলো ঠিক আছে এটা হচ্ছে এটা ক্যাপাবায়া ঠিক আছে এটা হচ্ছে ক্যাপাবায়ার মধ্যে থাকবে এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কিন্তু বক্স আকারে কুটি পাচ্ছ আর এটারও গের পাবে মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে ওকে

প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে খুবই নাইস কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো আমি লাস্টে আবার অ্যাড্রেস দেখিয়ে দিব আর এগুলো কিন্তু এক থেকে দুই পিসে আছে তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আরেকটা দেখিয়ে দিব আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানে একদম হান্ড্রেড পার্সেন্টই তোমরা ডুবাচেরির মধ্যে পাবে আমি মধ্যে পাবে আর উপরে প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর খুবই নাইস কিন্তু এই প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা এই কাপড় টা পাচ্ছ পাবাইম ঠিক আছে প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে এগুলোর আগে প্রাইস ছিল বারোশো টাকা করে একদম চারশো টাকার ডিসকাউন্টে কিন্তু আটশো টাকায় পেয়ে পেয়ে যাচ্ছ তো এই ছিল আছে কালেকশন আমি ছিলাম ফ্যাশন বার্কার বিডিতে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো পেজ